নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে রেইন হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি আগের কয়েকটি ভিডিওতে dengue কী, dengue কেন হয়, ডেঙ্গুর প্রতিরোধের উপায় এবং ডেঙ্গুর লক্ষণগুলো নিয়ে ডিটেলসে কথা বলেছি। তার ভিডিওর যে লিঙ্কগুলো সেগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকের আমার আলোচ্য বিষয় হলো dengue সম্পর্কিত কিছু সচেতনতা। তো ভারতবর্ষে dengue সচেতনতা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে dengue খুব বেশি পরিমাণে হয়। dengue একটা মশাবাহিত রোগ। এটা এডিস মশার কারণে আমাদের শরীরে ছড়ায়। dengue ভাইরাস দ্বারা সৃষ্ট হয়। ডেঙ্গুর লক্ষণগুলো কি দেখা যায়? সাধারণত জ্বর হয়, মাথা ব্যথা হয়, পেশির ব্যথা হয়, হাতে পায়ে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, তার সাথে চোখের পিছনে ব্যথা হয়, গা ফুলে যায়। তো dengue থেকে রক্ষা করার জন্য আমাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি খুবই দরকার। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলবো, যার মাধ্যমে আমরা কিন্তু এই ডেঙ্গুকে আমরা কন্ট্রোলে আনতে পারি। প্রথমত মশার লার্ভা ধ্বংস করা। মশা কোন জায়গায় লার্ভা পাড়ছে বা ডিম পাড়ছে সেটা হচ্ছে যেখানে জল জমছে। তো আমাদের কোনো জায়গাতেই জল জমতে দেওয়া যাবে না। যেখানে জল জমবে সেখানেই মশার লার্ভা হবে, তার ফলে ডেঙ্গুর প্রকোপ বাড়তে পারে। তাই বাড়ির আশেপাশে, স্কুলের আশেপাশে বা আপনার অফিসের আশেপাশে আপনি কিন্তু জল জমতে দেবেন না। এর জন্য নিজেদেরকে পদক্ষেপ নিতে হবে জল যাতে না জমে। দেন দ্বিতীয়ত হচ্ছে মশারি ব্যবহার করা। আমরা যখনই রাতের বেলায় ঘুমোবো বা দিনের বেলায় ঘুমোবো, যদি আমাদের আশেপাশে একটু মশার প্রকোপ থাকে বা আমাদের এলাকাটা যদি ঘনবসতিপূর্ণ এলাকা হয়, তাহলে কিন্তু মশারি আমাদের ব্যবহার করতে হবে। দেন মশা প্রতিরোধক ব্যবহার। মশা তাড়ানোর জন্য যে তেল পাওয়া যায় যা স্প্রে পাওয়া যায়, ঠিক আছে, তো মশা প্রতিরোধক ক্রিম পাওয়া যায়, সেগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। বিশেষ করে বাড়ির আশেপাশে মশা প্রতিরোধক করার জন্য যে তেল পাওয়া যায় সেটা স্প্রে করতে হবে। আর দেখা যাচ্ছে ঘরে মশার প্রকোপ রয়েছে, সেক্ষেত্রে আমরা যে মশার জন্য যে গুড নাইট, অল আউট এরকম জাতীয় যে তেলগুলো পাওয়া যায় সেগুলোও আমরা ব্যবহার করতে পারি। সব থেকে বেস্ট হয় আমরা মশারি ব্যবহার করব। তার সাথে সাথে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি বলতে সাধারণ মানুষকে dengue সম্পর্কে আমাদের সচেতন করতে হবে। আমাদের যদি জ্বর আসে, সেটা দেখা যাচ্ছে একদিন দুদিন থেকে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, গা হাত পা ফুলে যাচ্ছে, ঠিক আছে, চোখের পিছনে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু আমাদের যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী হসপিটাল বা নিকটবর্তী চিকিৎসকের সঙ্গে পরামর্শ নিতে হবে এবং টেস্ট করে সেটা ট্রিটমেন্ট করাতে হবে। হতেই পারে সেটা dengue, তাহলে সেটা ফার্স্ট স্টেজেই ধরা পড়লে তার ট্রিটমেন্টটা আমরা যত তাড়াতাড়ি নিতে পারবো, আমাদের রিকভারিও তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই ছিল চারটি স্টেপ। প্রথমত মশার লার্ভাটাকে ধ্বংস করতে হবে, মশারি ব্যবহার করতে হবে, মশা প্রতিরোধক তেল, স্প্রে, ঠিক আছে, তেল, তারপরে আপনার স্প্রে, তারপরে বিভিন্ন রকমের যে ক্রিম সেগুলো ব্যবহার করতে পারি এবং মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে হবে। এই হলো ডেঙ্গুর সম্পর্কে সচেতনতামূলক একটা ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন হেলথ রিলেটেড এবং I related video পাওয়ার জন্য। ধন্যবাদ।